ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এগ্রোয়ানের গাজীপুর শাখায় আছি।
যে আমি দশ হাজার চারা, বিশ হাজার চারা আপনার করলে দেখি আমি গুনি।
এখানে চারা প্রদর্শনী রয়েছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
এখানে অনেক রকমের সবজি চারা রয়েছে, টমেটো, মরিচ, ক্যাপসিকাম।
আঠাশ, এটুকু সাত তো সাত সাত আঠাশ, পঁয়ত্রিশ তো বিয়াল্লিশ।
একটি আধুনিক উপায়ে উপায়ে এখানে চারাগুলো প্রস্তুত করা হয়েছে। খুবই সুন্দর ছিমছাম একটি পলিসেট গ্রিনহাউস প্রক্রিয়ায় তারা এই চারাগুলো উৎপাদন করে থাকেন। খুবই আধুনিক। উপর দিয়ে গ্রিনহাউস, গ্রিনহাউসের ভিতরে তারা এই চারাগুলো রোপণ করেছে।
পঁয়ত্রিশ হিসেবে ধরলাম, পরে এইটুকু মধ্যে সাতটা হয়েছে, ওটার সাত
অনেক ক্রেতারা এসেছে এখানে চারাগুলো কেনার জন্য এবং অনেক দর্শক এসেছে এগুলো দেখার জন্য। খুবই ছিমছাম সুন্দর একটি আধুনিক কৃষির চারা উৎপাদনের কলাকৌশল। গাজীপুর শাখার মধ্যে এই এগ্রোয়ানের এই গ্রিনহাউস প্রক্রিয়ার চারা উৎপাদন কলাকৌশলটা খুবই আধুনিক।
হইলো হালকা
সবগুলি কোকোপিটে উৎপাদন করা চারা।
একদিন চার্জ দিলে পরের দিন আবার কাদা।
আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রের ভিতরে চারাগুলো উৎপাদন করা হয়।
ঠিক আছে, পাকিস্তান। হ্যাঁ, সাল্লা আছে।
এগুলো হলো মরিচের চারা।
ও, এখানে এগুলো চাকরি করে নাকি?
হাজার হাজার চারা রয়েছে এখানে। আমরা এসেছি এগুলো দেখার জন্য। আর এগুলো হলো টমেটোর চারা। দেখেন কত সুন্দর এবং সতেজ রয়েছে এই চারাগুলো।
কৃষি আছে, কৃষি আছে।
এদিক দিয়েও টমেটোর চারা রয়েছে।
আরে তিন ভাই থাকবো।
মরিচের প্লট। অনেক দর্শনার্থী এসেছে এখানে এই চারাগুলো দেখার জন্য। স্মার্ট বারোশো সতেরো যে টমেটো জাত, এটি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের টমেটো।
করলে বইরা বিক্রি করবো।
চারা চারাগুলো প্রস্তুত করা হয়েছে, বিক্রি করবে তারা। আমাদের এই ভাই এসেছে শুধু বেনাপোল থেকে, যশোর থেকে এগ্রোয়ানে ট্রেনিং দেওয়ার জন্য।
একশো পাঁচটা।
টমেটোর চারাগুলো খুবই সুন্দর।
ক্যামেরা তো কাজ নেই। ক্যামেরা সব নিজস্ব তো বেশি ভালো লাগে ভালো লাগে।
এই মাচার উপরে এই সিডলিং ট্রেগুলো বিছানো হয়েছে, আর সিডলিং ট্রের ভিতরে কোকোপিট দিয়ে চারা উৎপাদন করা হয়েছে। আর এখানে হলো এগুলো মরিচের প্লট, মরিচ এগুলো তারা মার্কেটে সেল দিবে। আর এগুলো টমেটো, এগুলো খুবই ছোট চারা, এগুলো আরো বিশ থেকে পঁচিশ দিন লাগবে বড় হতে। আর এটা হলো নাগা ফায়ার মরিচের জাত,
মরিচ বেশি দেখতেছি।
এটি একটি উচ্চ ফলনশীল মরিচের জাত এগ্রো ওয়ান।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা সবাই ট্রেনিং সেন্টারের দিকে এসে পড়েন। এখনই এখনই আমাদের এখনই আমাদের আলোচনা শুরু হবে। যারা শেডের ভিতরে আছেন আপনারা সবাই ট্রেনিং সেন্টারের মধ্যে।